দেহ ব্যবসার অভিযোগে গ্রেফতার হোটেলের ম্যানেজার। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বুনিয়াদপুর পুরসভার কোর্ট মোড় এলাকায়। জানা গেছে, বেশ কয়েক মাস ধরেই হোটেলে অবৈধভাবে দেহ ব্যবসা করে আসছিলেন লজের মালিকের স্ত্রী ও ম্যানেজার। গোপন সূত্রে খবর পেয়ে অবশেষে হোটেলের ম্যানেজারকে গ্রেফতার করল বংশীহারী থানার পুলিশ। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ধৃতকে আদালতে তোলার পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে বংশীহারী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুনিয়াদপুর কোর্ট মোড় এলাকার একটি বেসরকারি লজে দীর্ঘদিন থেকে বিভিন্ন বিবাহ অন্নপ্রাশন অনুষ্ঠানের জন্য ঘর ভাড়া দেওয়া হয়। সম্প্রতি বেশ কয়েক মাস ধরে হোটেলের মালিকের দাদা নারায়ণ চৌধুরী লক্ষ্য করে এই হোটেলে অবৈধ কাজকর্ম করে আসছে তার ভাইয়ের বউ ও হোটেলের ম্যানেজার। তিনি আরও অভিযোগ করেন, এই নিয়ে বহুবার ভাইকে বিষয়টি জানানোর পরেও কোনো ব্যবস্থা না নেওয়ায় পুলিশের দ্বারস্থ হয় সে। অবশেষে গতকালকে এই হোটেলের ম্যানেজার আনন্দ সন্ন্যাসী, বয়স পঁয়তাল্লিশ, তাকে বংশীহারী থানার পুলিশ গ্রেফতার করে আদালতে তোলে। আনন্দ সন্ন্যাসীর বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকায়। আনন্দ সন্ন্যাসীকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পুরো ঘটনা খতিয়ে দেখছে বংশীহারী থানার পুলিশ।
ঘটনা ঘটেছে গত সোমবারে। গত সোমবারে এসব অবৈধ ব্যবসা চালাতো আমাদেরই ভাইয়ের বউ বৌমা গৌরীপাল চৌধুরী এবং ম্যানেজার আনন্দ সন্ন্যাসী। তার তত্ত্বাবধান এবং মাস্টার মাইন্ডে অবৈধ ব্যবসা দিনের পর দিন চালা চালাতো এবং এখানে সামাজিক পরিবেশও নষ্ট হচ্ছিল এবং বাড়ির পরিবেশ কলুষিত হয়ে যাচ্ছিল। প্রশাসনের নিকট দ্বারস্থ হওয়াতে বংশীহারী থানা এবং সঠিক সময় পদক্ষেপ নেওয়াতে লজের ম্যানেজারকে গ্রেপ্তার করেছে।
কাজ হচ্ছিল?
এখানে অবৈধ কাজ বলছে দেহ ব্যবসা চলতো।
সেটা চলছে
প্রায় তিন চার মাস ধরে।
যোগ করেন।
হ্যাঁ, আমি তার জন্য অভিযোগ করি থানায় এবং কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করার জন্য আমি থানার দ্বারস্থ হয়েছি।
আপনার এই লজের মালিক কে হয় আপনার?
আমার ছোট ভাই।
আপনি কি চাইছেন?
আমি চাইছি এটা আশু বন্ধ হয়ে যাক।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চৌধুরী।
বংশীহারী থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।